তো বন্ধুরা, এই যে আমার যেটা ফার্ম খোলা হয়েছে আর আজকে বত্রিশ দিন বা তেত্রিশ দিন হবো বয়স, এই বয়সের মুরগির বাচ্চাগুলা কিন্তু আমার হান বহুত ভালো লাগতেছে। দেখুন ওটা বিকলাঙ্গ আছে, ওই ওখানে একটা বিকলাঙ্গ বাচ্চা আছে, ওটাও কিন্তু জীবিত। ওনারে বহুত যত্ন পালন করে ইটাহানি করা হয়েছে। আর দেখুন একটা কথা কি জানেন, এই বাচ্চাগুনা যে বত্রিশ দিনে বা তেত্রিশ দিনে এত বড় হয়েছে, এটা কিন্তু সাধারণ কথা না। এনারা বহুত মেহনত করা হয়েছে। একটা পোলাহান যে তাহানি লালন পালন করতে কত কষ্ট হয়, ঠিক তদ্রূপ ওই রকমই কষ্ট করা হয়। আর এখানে নটা দশটা বাজছে রাইতের, এই রাইতে দশটা নটা নটা দশটা বাজায় ফার্মের ভিতরে এনেও এইগুনা তো গুনা করতাইছি, যাতে আমার কুরকার কোনো অসুবিধা না হয় বা কোন পর্যায়ে আছে সেইগুনা দেখুন আগে। এখানে কিছু মানে এই ভিডিও গুনা যদি আসলেও ভালো লাগে থাকে বা কিছু মানে কমেন্ট করুন জানি, কারণ কমেন্ট করলে কিছু মানে উৎসাহে যে হ্যাঁ আমার ভিডিও গুনা দেখে মেনছেরও ভাল লাগে, বা কিছু মানে কথা আছে না উপদেশ দিলে হয়তো ভালো লাগে যে এই ভিডিও আমি যে কুরকা গুনা পাল্টাইছি কি জানি আমার পদ্ধতিটা একটু রঙও হইতেছে। যদি আপনারা কিছু মানে যাই না থাকুন পদ্ধতি গুনা কইলে পাতা বা আমার ফার্মের দিশা পরামর্শ দিলে পাতা আমারও মনটা একটু আগ, আমার মনটা তেমন ভালো লাগে, যাতে আমি আরো আগ বেড়ে যাই হারি। বা আপনারা যদি কোনো কোনো ভাই ব্রাদার করুণের ইচ্ছা থাকে আমার এই ভিডিওর জরিয়তে যদি আপনারা কিছুমান লাভবাহিত হই হইয়া হারুন তাহলে আপনারাও করবেন বলে আমার একটা ধারণা হয়। কিন্তু আমি আজ অবধি কোনো ধরনের ক্ষতি খাই নাই। আর কিছু মানে কমে না হে ভাই আমার বহুত খুব লস হয়েছে ভাই, আমি আজ অবধি কোনো ধরনের ক্ষতি খাই নাই। আর কিছু মানে বহুত নানান ধরনের কথা আছে না ভাই, বিজনেসে লাভ লস হয়, একবার লস খাইলে যে বাদ দিম তা না, দেখবার নিগে তার মানে শেষ পরিণতি কি হয় সেটা দেখার ইচ্ছা আছে। আর আমি যে কয়বারই বাচ্চা উড়াইছি আজ অবধি লস খাই নাই, অনেক দোয়ার সাথে। আপনার কাছে একটাই রিকোয়েস্ট, যাতে এই যে বাচ্চা বোনা যে দেখতেছেন এখানে লাইট মানে লাইটের প্রহরের জন্য আবার করতেছি, আর যদি লাইটটা বন্ধ করে দেই অল্প নীরব হয়ে থাকবো। আর একটা কথা আমি একটা বস্তু আমি কোথায় দিতেছি, এই যে এই কুরকার যে পশমগুনা খাইছে কিবা ক্যালসিয়ামের অভাব হয়, এই ক্যালসিয়ামের অভাব পরিণতিতে কুরকা গুনা ঠুকরা ঠুকরি করে। এই ঠুকরা ঠুকরি যাতে কিবা করে বন্ধ করুন যায়, এই উপদেশটা যদি আন্না ঘটানো থাকে তাহলে আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আমার পদ্ধতি যদি হানি তার মানে আমি জানি ঘরোয়া হিসাবে আমি যদি হানি জানি যেটা হানি তার মানে কিবা না কিবা কমতি থাকে, সেই কমতির জন্যে একটা একটা আর একটা ঠুকরা ঠুকরি করে। ঠুকরা ঠুকরি করার জন্য বহুত ঠুকরা ঠুকরি করে। এই বেশি বিশেষ করে যে সময় লাইট থাকে সে সময় এত বেশি ঠুকরা ঠুকরি করে, যে সময় আন্ধার থাকে এত ঠুকরা ঠুকরি করে না। কিন্তু আমি এই যে ধানই জানি যাতে কোনো ধরনের ক্যালসিয়ামের অভাব আছে, এই ক্যালসিয়ামটা যদি আমি ঘাস খাওয়াইতে পারি, সেই ঘাসটা খাওয়াইলে বা এই ঠুকরা ঠুকরিটা কম করে। আর ঘাসটা ধরুন এত পাওয়াও যায় না, বা যে না ঘাস এরা খায় সেটা ধরুন আগলা থাকলে বস্তু একটা গাছ কত রঙের কত বস্তু খায়, সেই বস্তুটা ওরা নিজের শরীরে নিজের প্রোটিন গুনা নিয়ে আর আর যে সঙ্গে ফার্মের ভিতরে থাকে কত পরিমাণের ঘাস দেওয়া যায় না, আর সেজন্য কিছু ঠুকরো ঠুকরি করে এই শাল বাকরা উড়িয়ে হাল দেয়, যে সঙ্গে উড়িয়ে হাল দেয়। কিছুমান একটা মেডিসিনও আছে, মেডিসিনও খাইয়ে দেয়। আর ধরে ঠুকরা ঠুকরি যে করছে, এই ঠুকরা ঠুকরিতে বস্তুর তার মানে বেচপারে গেলে যাচাই কম, আর হেনতে ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম গুনা খাওয়িয়ে দেই। আর ক্যালসিয়াম ইনশাল্লাহ অলরেডি খাওয়াইছি, খাওয়ানোর পরে কিছু ঠুকরা ঠুকরি কমছে। আর এই যে এখান যে দেখতেছেন, এখানে যে ধানে ঠুকরা ঠুকরি ইনশাল্লাহ সব কমে যাবে গা। আর একটু বড় হইলে তার মানে বাইরে সাইডে দেই, বাইরে সাইডে দেওয়ার পরেও তার মানে বর্তমান বাইরে যাবার চাইতেছে না, তো একবার করে বাইরে বাই করে দেই, বাইরে না বাই করে দেওয়া না। এখানে ঘাস খাওয়াম বলে আশা আছে, যে সঙ্গে ঘাস খাওয়াই ঘাসের ভিডিও আপনাকে বানিয়ে দেখামো যে কি ঘাস খাওয়াই, এই ঘাসের নাম কি, এখানে কোনে পাওয়া যায় বা এখানে বনুন যায় নাকি, এখানে আসলে ওজন গুলা গাছ থাকে না কি থাকে, সম্পূর্ণ আতিথ্য আদিত্য যত ই আছে কথা আছে সব ওই ঘাসের ভিডিওর মধ্যে কয়ে দিন। এখানে তার মানে এই রাত করে এই ভিডিওটা যে বানিয়ে আপনাকে দিলেন কে বা নাগলো কমেন্টের মধ্যে কইবেন বলে একটা আশা রইল শুনছি, কারণ কমেন্ট করলে আমারও একটু ভালো লাগে, ভিডিও বানানোর আগ্রহটা হয়। আর যদি আপনারা কিছু নিরামত থাকুন বা আমার কোনো রিপ্লাই না দিন, আমার মনটা যায় ভাঙ্গে, যদি কিছু পরিমাণে আমারে উৎসাহিত করুন আপনারা, তাহলে আমার খুব ভাল লাগে। তা আপনাদের কাছে অনুরোধ করলো যে ভাই এই ভিডিওটা দেখবেন, ছোট করে হইলেও একটা কমেন্ট দিবেন, যাতে আমি পরবর্তীতে একবারে যাই হারি।